Baby Sylhet Tipperary.
তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া দামান ব দামান
বো দামান বো দামান বো।
আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেড়া দামান ব দামান ব দামান ব দামান ব দামান ব দামান ব।
Sylhet rocks.
গেলা বুবা দামান বো দামান বো ও দামান বো দামান বো আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছায়া দিলাম শাল দানের নেরা দামান ও দামান বো। মন আমার আপন গোরের বাদিরে বন্ধু যাইবা যদি কেন পিরিতি বারাইলা রে বন্ধু।
তারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, এই চুমনি আজল স্বপ্নে মোনা, কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, এই কল্পনা জাল, এই প্রাণে বোনা, এই না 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 নয়ন পাতে আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
সবাই জোরে তালি দাও, খুব সুন্দর, তোমার গলা খুব সুন্দর।
রাতাল রাতারগুল বেড়াতে এসেছেন বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী জনাব ফাহমিদ ফাইজি শাম্মী। তো জনাব শাম্মী, আপনি কিছু বলুন, কেমন লাগছে রাতারগুল আপনার কাছে?
খুবই ভালো লাগছে। রাতারগুল সম্বন্ধে প্রথমে অ্যাকচুয়ালি ইউটিউব ভিডিওতে দেখি, জানতে পারি যে বাংলাদেশে এরকম একটা সোয়াম্প আছে, দেখা। তো আমার বেয়াইকে অসম্ভব অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন।
We are enjoying. Thank you.
তো ওখানকার ব্যবস্থাপনা কেমন দেখছেন? কোনো পরামর্শ থাকলে কিছু বলেন।
ব্যবস্থাপনা তো ব্যবস্থাপনার মতোই, আর পরামর্শ দেওয়া না দেওয়া তো সেম, তাই না? তো সুতরাং এসব ব্যাপারে কথা খরচ না করে বরঞ্চ আমরা প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো আমার বিয়ান শারমিন একজন কলেজ শিক্ষিকা, তিনিও কিছু বলবেন।
অশেষ ধন্যবাদ ভাইয়া। আমার বেয়াই বিশিষ্ট কবি, সাংবাদিক এবং সাহিত্যিক, তিনি আমাদেরকে নিয়ে এসেছেন রাতারগুলে। আমরাও শুনেছি এটা ইউটিউবে যে রাতারগুল, আগে সিলেট এসেছি, কখনো রাতারগুল দেখা হয়নি। হিজল এবং করচ গাছের যে পানিতে যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা উপভোগ করতে এসে আমি সত্যি মোহিত, আমি বিমোহিত, আমি আমার বলার ভাষা হারিয়ে গেছে। অশেষ ধন্যবাদ আপনাকে এমন একটি প্রাকৃতিক নিসর্গে আমাদেরকে নিয়ে আসার জন্য।